আল্লাহর নবী তখন তাকায় বলতেছে, ফাতেমা, দরজার দিকে তাকাও। যখন ফাতেমা দরজার দিকে তাকাইলেন রাদিয়াল্লাহু আনহা, তাকায় দেখলেন দরজার মধ্যে কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে নবীজি দোয়া করে বলতেছেন, আল্লাহ, যদি ফাতেমার সামনে আজরাইল প্রকাশিত না হয়ে যায়, আমি নবীজি তো মিথ্যাবাদী হয়ে যাব। নবীজি মিথ্যাবাদী হয়ে গেলে তো সমস্যা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রকাশিত করে দিয়েছেন। ফাতেমা যখন দরজার দিকে তাকালেন, তাকানোর সাথে সাথে চিৎকার মেরে বলতেছে, আব্বা জান, দরজার ভিতরে যে লোকটা দাঁড়ানো আছে, এই লোকটার সাথে তো মক্কা মদিনার চেহারার লোকের কোনো মিল পাই না। তার মাথাটা আসমানে, পা তার জমিনে, এক হাত পূর্ব দিকে আর এক হাত পশ্চিম দিকে। নবীজির গায়ের মধ্যে ব্যথা রে, নবীজি মাথা নড়াইতে পারে না। তারপরে নবীজি গা নড়ায় নড়ায় বলতেছে, ফাতেমা রে, এই লোকটা তো দুনিয়ার কোন লোক নয়, এই লোকটা হলো মালাকুল মাউত আজরাইল আমার কাছে আগমন করেছে। ফাতেমা শুনবার পরে কান্দে আর বলে, আব্বা জান, দীর্ঘদিন ধরে আপনি অসুস্থ আছেন গো, এই মুহূর্তে কেন আজরাইল আসলো বুঝতে বাকি নাই, বাকি নাই, আমার বাকি নাই। আমি আসতে দিব না, দরজা আমি বন্ধ করে রাখব, দরজা আমি খুলতে দিব না, দরজা দিয়ে আমি প্রবেশ করতে দিব না। আমার আপনার পয়গম্বর ডাকতে বলে, ফাতেমা, পাগলামো করো না গো মা, পাগলামো করো না। আজরাইল কারো কাছে আসতে চাইলে অনুমতির দরকার নাই রে, এটা একমাত্র আমি নবীর সম্মান। সুবহানাল্লাহ। দিলটা একটু নরম করে দেন, দেখেন দুই ফোঁটা চোখের পানি একটু ফালাইতে পারেন কিনা বাবা। নবীজি এবার ডাকতে বলে, মা, আজরাইলকে আমার আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, এমন পাওয়ার দিয়েছেন, তামাম দুনিয়ার কোনো দরজা এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই, যেই দরজা দিয়া মালাকুল মাউতকে বন্ধ করে রাখা যায়। ঠিক কিনা বলেন? টাকাওয়ালা মানুষ কত গেল, কেউ তো দুনিয়ার ভিতর রইতে পারল না। ঘুষ দেয়া যদি আজরাইলকে দূর করান যাইতো, আমেরিকার প্রেসিডেন্ট মারা যাইতো না, ঠিক কিনা বলেন? ফেরাউন মারা যাইতো না, কারুন মারা যাইতো না, নমরুদ মারা যাইতো না। নবীজি তখন ডাক দে বলে, ফাতেমা, এটা আমি নবীর সম্মান, আমি নবীর ইজ্জত, তুমি তাকে অনুমতি দিয়ে দাও, বলো আমি তাকে ঘরে আসতে বলেছি। এবার যখন আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করবার পর আল্লাহর নবীকে সালাম দিয়ে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আল্লাহ আপনাকে আমাকে নিতে পাঠাইছেন, আপনি যদি থাকতে চান আপনাকে দুনিয়ার ভিতরে রেখে যাব, আর যদি যাইতে চান গো আমি আপনাকে এই মুহূর্তে আল্লাহর কাছে নিয়ে যাব। নবীজি তখন ডাকতে বলে, আজরাইল, আমি যাব কি যাব না তোমার কাছে বলবো না, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, যে এই পর্যন্ত জিবরাইল আমার কাছে না আসবে। কেননা আমি নবীর সাথে জিবরাইলের সুন্দর একটা মহব্বত হয়ে গেছে। কোন নবীর সাথে জিবরাইলের দেখা হয়েছে জিন্দেগিতে একবার, কোন নবীর সাথে দেখা হয়েছে জিন্দেগিতে দুইবার, কিন্তু আমার আপনার পয়গাম্বরের এই 23 বছর জিন্দেগির ভিতরে নবীর সাথে জিবরাইলের সাথে দেখা হয়েছে টোটাল 24,000 বার। আমার সম্মানিত মায়েরা, এবার যখন আল্লাহ নবীর সামনে গো জিবরাইল যখন চলে আসলো, চলে আসার পর জিবরাইল তার চোখ দ্বারা তিনি পানি ছেড়ে টপ টপ করে কাঁদতেছে। নবীজির কাছে এসে সালাম দেয়, আদবের সাথে বসে বলতেছে, নবীজি, আল্লাহ আপনাকে নেওয়ার জন্য পাঠাইছে, আর আল্লাহ তো কোরআন শরীফে আগেই জানায় দিছেন গো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, জিবরাইল যখন নবীর কাছে আসলেন, আল্লাহর নবী যখন জিবরাইলের কাছে শুনতে পাইলেন সত্যি সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ে যাইতে বলেছে, আল্লাহর নবী কান্দা শুরু করে দিয়েছে। জিবরাইল তাকে থামায় দিয়ে বলতেছে, নবীজি, আপনার কান্না কেন করার কোন কারণ কি? কোন কারণে আপনি ক্রন্দন করতেছেন? আপনি কি আপনার কলিজার স্ত্রী আয়েশার জন্য কাঁদতেছেন নাকি? নবীজি ডাক দেয়া বলেন, না রে, আমি আয়েশার জন্য কান্দি না। এবার জিবরাইল বলে, তাহলে কি আপনার কলিজার টুকরা আদরের পুতুলি ফাতেমার জন্য কি আপনি কান্দেন? তার জন্য তো কান্দন করার দরকার নাই, জান্নাতের সর্দারিনী আমার আল্লাহ তো তাকে আগে বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, না রে জিবরাইল না, আমি ফাতেমার জন্য কান্দি না রে। কার জন্য কান্দেন? আপনি হাসান হুসাইনের জন্য কান্দেন। বলেন, আরে আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, তাদের জন্য কেন কানবো? আমার আল্লাহ রব্বুল আলামিন তো আগে জানায় দিয়েছেন, হাসান হুসাইনকে আমার আল্লাহ জান্নাতের যুবকদের সর্দার বানায় দিয়েছে।
জিবরাইল তখন ডাকতে বলে, নবীজি, তাহলে কোন কারণে কান্দেন? আপনার কান্না করার কারণটা একটু আপনি আমাদেরকে বলেন। আমার যুবক ভাইয়েরা, আমার বার্তা এলাকার মুরব্বী বাবাজিরা, একটু আমার দিকে লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবীর মৃত্যুর সময়ের ভিতরে যখন মানুষগুলা আল্লাহর নাম পর্যন্ত ভুলে যায়, পেছনের দিক থেকে মানুষ যখন পায়খানা ছেড়ে দেয় রে, কোনো কিছু মানুষের হুঁশ থাকে না, কোনো কিছু জ্ঞান থাকে না। এমন সময়ের ভিতরে আল্লাহর নবী জিব্রাইলকে ডেকে ডেকে বলে, জিব্রাইল রে, আমি আমার মৃত্যুর সময় আর কারোর জন্য কান্দি না রে, একমাত্র আমার গুনাহগার উম্মতের জন্য কান্দি। উম্মতে বুঝতে পারো নাই, যেই নবী হায়াতের বিষয়ে কাঁদছে, আরে মৃত্যুর সময় কাঁদলো, কবরের ভিতরেও কান্দে। জিব্রাইল তখন ডাকতে বলে, ও পয়গম্বর, আপনার কান্না করার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ। আপনি কেন কানবেন গো? আপনার উম্মতের দুনিয়ার ভিতরে যারা যেইভাবে থাকবে গো, আপনার উম্মতের আমল গুলাকে প্রতিদিন আপনি নবীর কাছে পেশ করা হবে। সুবহানাল্লাহ। নবীজি তখন ডাকতে বলে, আমল পেশ করবে কি করবে না, এই জন্য আমি নবী কান্দি না। কেন কান্দেন, কেন কান্দেন? সন্তান যদি লন্ডনে থাকে, বাবা মা যদি শুনতে পারে তার সন্তান ভালো অবস্থায় আছে, টাকা পয়সা না দিলেও তারপরে বলে আমার সন্তান ভালো আছে, এতেই আমি খুশি। ঠিক কিনা বলেন? অনেক সন্তান এরকম আছে যে পিতা মাতাকে দেখতে পারে না, ভাত দেয় না। আপনাকে বার্তা এলাকায় এরকম আছে না নাই? বিদেশে থাকে, তারপরে বাপ মা নামাজের পরে দোয়া করে, আল্লাহ আমাকে যে অবস্থায় রাখছে রাখছে, কিন্তু আমার সন্তানকে তুমি ভালো করে রাখো। ঠিক কিনা বলেন? নবীজি তখন ডাক দেয় বলে, আমার উম্মতের জন্য কান্দি রে। আল্লাহর হাবিবের কথা শুনবার পর জিবরাইল তখন ডাক দেয় বলে, নবীজি আপনি কেন উম্মতের জন্য কান্দেন? নবীজি তখন ডাক দেয় বলে, নবীজি তখন ডাক দেয় বলে, আমার আল্লাহ কোরআন শরীফে আয়াত নাজিল করে জানাই দিয়েছেন, মা কান আল্লাহু লিউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহর নবী গো, আপনি যে পর্যন্ত দুনিয়ার ভিতরে থাকবেন, আমি আল্লাহ অতক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনার উম্মতের গুনার কারণে আযাব দিয়ে মারবো না, গজব দিয়ে মারবো না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
আপনার উম্মতকে আমি আযাব দিয়ে মারবো না, আপনার উম্মতকে আমি গজব দিয়ে মারবো না, যে পর্যন্ত আপনি দুনিয়ার ভিতরে থাকবেন। আমি নবী যে দুনিয়ার বুক থেকে এখন যদি চলে যাই রে, আমার উম্মতের জিম্মাদারি কে নেবে? কে আমার উম্মতের গুনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, 63 বছর হায়াত ক্রন্দন করেছেন, আর ক্রন্দন করতে হবে না। আপনি চোখের পানি মুছে ফেলেন, আপনি চোখের পানি মুছে ফেলেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতকে দুনিয়ার ভিতরে গুনাহ করার কারণে, অপরাধ করার কারণে আযাব দিয়ে মারবো না গো, গজব দিয়ে মারবো না। এটা আমি নবী, আপনার নবী, আমি আল্লাহ আপনার নবীর খাতিরেই এমন দয়া আর অনুগ্রহ করলাম। নবীজির দয়া শুধু এতটুকুই শেষ করা যাবে না বন্ধু। আমার আলোচনা তো আমি এখন পর্যন্ত মূল পয়েন্টে যাইতে পারি নাই, তবে শেষ করার জন্য দু একটা কথা আমি অল্প সময়ে বলবো। আমার নবী, আপনার নবী বলেন, দুনিয়ার ভিতরে শুধুমাত্র কেবলমাত্র আমি নবী যে তোমাদের জন্য কাঁদছি এমনটাই নয় রে। হাসরের কঠিন ময়দানে মা মুরগি যেই রকম বাচ্চার জন্য চিলের কাছ থেকে বাচ্চাকে ছাড়াবার জন্য যেই রকম দৌড়ায়, আমি নবী হাসরের ময়দানে তোমাদের জন্য দৌড়াইতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। আমার সম্মানিত মায়েরা, নবীজি বলেন, হাসরের কঠিন ময়দান যখন কায়েম হবে গো, যখন সেই দিন মানুষগুলা পাগলের মতো দৌড়াবে, উন্মাদের মতো দৌড়াবে, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, পিতা পুত্রকে চিনবে না, পুত্র পিতাকে চিনবে না, মানুষগুলা উলঙ্গ হইয়া দৌড়াবে। হাসরের কঠিন ময়দানে বিভীষিকাময় অবস্থা যেদিন হয়ে যাবে গো, ওই মানুষগুলার যখন মাথার নিকটবর্তী সূর্য চলে আসবে আর ঘাম দ্বারা যখন তার শরীরটা হাবুডুবু খাবে, ওই সময়গুলা মানুষ দৌড়াইতে থাকবে আর চিৎকার করতে থাকবে, আজকে হাসরের কঠিন ময়দানে এই আযাব সহ্য হয় না রে, এই আযাব সহ্য হয় না। হয়তো আল্লাহ আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিক, নয়তো বা জাহান্নামের ফয়সালা করে দিক, কিন্তু কোনো ফয়সালা আসে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন কহার আর জালালিয়াতের আকৃতি ধারণ করবেন, যেই দিন ওই মানুষগুলার মধ্যে নবী পর্যন্ত আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না।
মানুষগুলা দৌড়াবে রে বন্ধু, দৌড়াবে। আদম পয়গাম্বর কাছে বলবে, বাবাজি, আপনিই তো দুনিয়ার ভিতরে প্রথম পয়গাম্বর ছিলেন, আপনিই তো প্রথম মানুষ ছিলেন, আল্লাহর কাছে একটু সুপারিশ করে বলেন না, আল্লাহ যেন আমাদেরকে একটু ফায়সালা করে দেয়। সুবহানাল্লাহ। আদম পয়গাম্বর ডাকতে বলবে, পারবো না। নূহ পয়গাম্বর কাছে যাবে, নূহ পয়গাম্বর বলে, নফসি নফসি। ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াকুল নফসি নফসি, ইসমাইল জবিহুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ ইয়াকুল নফসি নফসি। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে এসেছে, এমনকি সমস্ত পয়গাম্বরগুলো কিয়ামতের ময়দানে নফসি নফসি বলতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এক পর্যায়ে যখন ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলবে, দুনিয়ার কোনো পয়গাম্বরের কাছে গেলে কাজ হবে না, দুনিয়ার কোনো পয়গাম্বরের কাছে গেলে কাজ হবে না, তোমরা একমাত্র যার কাছে গেলে বিচারের ফায়সালা পাবা তার কাছে চলে যাও। তিনি আর কেউ নয় গো, তিনি তোমার এবং আমার দয়ার নবী, রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। মানুষগুলা যখন দৌড়ায় যাবে, আল্লাহর নবীর সামনে দাঁড়ায় বলবে, পয়গম্বর, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন, এ আযাব আর সহ্য হইতেছে না গো, গজব আর সহ্য হইতেছে না, জাহান্নাম তর্জন গর্জন করতেছে, এক জাহান্নাম আরেক জাহান্নামকে গিলে ফেলবে। 70,000 ফেরেশতা 70,000 শিকল দিয়া জাহান্নাম গুলাকে বেঁধে রাখতে পারবে না। ওই তর্জন গর্জনের সময় আল্লাহর হাবিব আল্লাহর সামনে যায়া সেজদার ভিতরে পড়ে যাবেন। আল্লাহর পয়গম্বর সেজদার ভিতরে পড়ে যায়া ক্রন্দন করতে থাকবেন আর বলতে থাকবেন, আল্লাহ গো, আমার একটা উম্মতকে যদি জাহান্নামে দেওয়া হয়, তোমার জালালের আর ইকরামের কসম খেয়ে বলতেছি, আমি নবী তোমার জান্নাতে প্রবেশ করব না। নবীজি তখন এই কথা বলবার পরে আমার আল্লাহ তখন তার যে কাহহার জালালিয়াতের যে সিফত আল্লাহ ধরবেন, তার ভিতরে যে অগ্নিরাগ জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার জন্য আমার আল্লাহ ফায়সালা নেবেন। নবীর ক্রন্দন করার কারণে আমার আল্লাহর রাগ তখন মোমের মতো গলে যাবে। আর একটু আস্তে করে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে করে কন না সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর নবীকে আল্লাহ পাক বলবেন, পয়গম্বর গো, ইরফা রাসাকা ওয়াশফা তুশফা। নবীজি গো, আপনাকে ক্রন্দন করতে হবে না, আপনি জমিন থেকে মাথা উঠান। আজকে হাসরের ময়দান আপনার কান্দার জায়গা না। আমি দুনিয়ার ভিতরে আয়াত নাজিল করে জানাই দিয়েছিলাম, দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে যে নিয়ামত দিব, তার থেকে বেশি নিয়ামত আমি আল্লাহ আপনার জন্য আখিরাতে প্রস্তুত করে রেখেছি। নবীজি যখন শাফাআত করবে, আমার আল্লাহর নাম ধরে ধরে এমন প্রশংসা করবে গো, এমন প্রশংসা আল্লাহর পয়গম্বর করবেন, আল্লাহ পাকের পাঁচটা নাম ধরে আল্লাহ দোয়া করবেন। সুবহানাল্লাহ। কয়টা নাম বাবাজিরা জোরে কন। আমার সামনে আমার উস্তাদ মোহতারাম বসা আছেন গো। পাঁচটা নাম ধরে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া বান্দারে ফিরে দেয় না। পাঁচটা নাম। 1 নম্বরে আর রহমান। কার নাম বলেন? জোরে বলেন, কার নাম? রহমান কার নাম? দ্বিতীয় নম্বরে আর রহিম। কথা বুঝতে পারলেন? তৃতীয় নম্বরে আল হাইয়্যু। কি? আল হাইয়্যু। তৃতীয় নম্বরে ওয়াল কাইয়ুম। চতুর্থ নম্বর, পঞ্চম নম্বরে জুল জালালি ওয়াল ইকরাম। এই পাঁচটা নাম ধরে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আমার আল্লাহ তার দোয়া সেখানে ফিরিয়ে দেয় না। আমার আপনার পয়গম্বর তখন এই পাঁচটা নাম ধরে ধরে আমার আল্লাহর এমন প্রশংসা করবেন, ওই প্রশংসার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তখন পয়গম্বরকে বলবেন, পয়গম্বর গো, আপনার ক্রন্দন করার কোনো দরকার নাই, আপনি মাথাটাকে উঠান, আজকে আপনার সুপারিশ গ্রহণ করা হবে। কিন্তু জাহান্নাম ওই পর্যন্ত তর্জন গর্জন করা ছাড়ে নাই। আল্লাহ পয়গম্বরকে তখন আল্লাহ পাক এক পেয়ালা পানি হাতের ভিতরে দিবেন, ডাক দিয়ে বলবেন, নবীজি গো, ওই যে পেয়ালার ভিতরে যে পানিটা আছে, ওই পানিটা আপনি নিয়া জাহান্নামের দিকে ছিটায় দিবেন, জাহান্নাম নিমিষের মধ্যে নিভে তুলার মতো হয়ে যাবে। আল্লাহর নবী সেই পাত্রর ভিতর থেকে সেই পানি লইয়া গো জাহান্নামের দিকে যখন দুই একটা ফোঁটা মারলেন, জাহান্নাম তখন ক্যাত ক্যাত করে পেছনের দিকে চলে গেল। আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, এটা কোন পানি দিলা? কোন কুদরতের পানি তুমি দিলা? এমন কেমন আশ্চর্যের পানি দিলা, যেই পানিটা দেওয়ার সাথে সাথে, যেই পানিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম পর্যন্ত নিভে গেল। এটা কি হাউজে কাউসারের পানি? এটা কি দুনিয়ার কোনো স্পেশাল জমজম কূপের পানি নাকি? আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলে, পয়গম্বর, ওই পানিটা দুনিয়ার কোনো পানি নয় গো, ওই পানিটা জান্নাতের হাউজে কাউসারের পানি নয়, ওইটা জান্নাতের নহরের কোনো পানি নয়, ওই পানিটাই হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। আমার ভাইরা রে, পাপের কারণে আর গুনার কারণে যে জাহান্নাম আমার আপনার জন্য ধার্যকৃত হয়ে গেছে কিনা আল্লাহ জানে। ওই জাহান্নাম থেকে বাঁচার একমাত্র একটা পথ আর মত একটাই আছে গো, নবীর ইত্তেবা, নবীর ভালোবাসাটা সঠিকভাবে করতে হবে। বছরে একবার মাত্র 12ই রবিউল আসলে দুই পেসের জিলাপি খায় রবিউল আউয়াল পালন করলে নবীজির মোহাব্বত পালন হয় না, নবীজির মোহাব্বত পালন হয় না। জোরে কন ঠিক কিনা? নবীর মহব্বত 24 ঘন্টা লাগবে রে। যেই মানুষগুলা আল্লাহ নবীর সুপারিশ চায়, শাফাআত যেই মানুষগুলা চাবে, হাউজের ময়দানে আল্লাহর নবীর হাতে থেকে যারা পানি পান করতে চাবে, ওই মানুষগুলার জন্য নবীর পথ আর নবীর মত ছাড়া দুনিয়াতে আর অন্য কোনো পথ নাই, আর কোনো মত নাই। জোরে কন ঠিক কিনা? আসেন, আমি আর আলোচনার সামনে নিব না। আমার বড় ভাই জনাব সানোয়ার হোসেন সাইফি সাহেব তিনি চলে আসছেন, আমি তাকে বসায় রেখে কথা বলতেছি, এটা আদবের খেলাফ, কিন্তু সময় সংক্ষিপ্ত। আসলেই আজকে মূল যেটা নুরানি প্রদর্শনী হয়ে গেছে, আমি আর আলোচনার সামনের দিকে নিতে পারলাম না, আয়াতের বাকি তর্জমাটুকু করতে পারলাম না, হাদিসের তর্জমাটুকু করতে পারলাম না। আল্লাহর কাছে দোয়া, যতটুকুন কথাগুলো আপনাদের কাছে বললাম আমল করার তৌফিক আল্লাহ পাক দান করে, নবীর মহব্বত আল্লাহ পাক দিলের ভিতরে দান করে, নবীর শাফাআত আল্লাহ পাক আমাদেরকে নসিব ফরমান। সকলে জোরে কন আমিন, সকলে জোরে জোরে বলেন আমিন।